বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে গাজীপুরের কালিয়াকৈরে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে শ্রীফলতলী জমিদার বাড়ির মাঠে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। তিনি বলেন, শেখ হাসিনা দিল্লিতে বসে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে।
ওই শেখ হাসিনা ভারতের দিল্লিতে বসে এখনো যে ষড়যন্ত্র করছে, এতে করে নির্বাচন এখনো অনিশ্চয়তা দেখা দিচ্ছে। আমাদের সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো মূল্যে আমাদের আগামীতে নির্বাচন এই দেশে একটি গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার এবং জনগণের ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে, তখনই এই দেশের একটি সুষ্ঠু সরকার গঠিত হবে এবং সেই সরকারই দেশ পরিচালনা করবে।
অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান জানান, দল যাকে মনোনয়ন দেবে ঐক্যভাবে তাকে বিজয়ী করতে কাজ করা হবে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, তার বাইরে যাওয়ার ক্ষমতা কিন্তু আমাদের কারো নাই। মেলা শেষে আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি যাকে নমিনেশন দিবেন, আমরা কিন্তু নির্বাচনে তারই করব।
কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য মুজিবুর রহমান জানান, তারেক রহমানকে দেশে ফিরে আসতে এখনও নানা ষড়যন্ত্র চলছে।
যারা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসতে না পারে, যারা সেই ষড়যন্ত্র করছেন, তাদের বিরুদ্ধে জিয়ার আদর্শের সৈনিক সৈনিকেরা মাঠে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত, তারেক রহমান দেশে ফিরে আসা না পর্যন্ত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান সাহেবকে জিতিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী না বানানো পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম ষোলো বৎসরে যেইভাবে করেছি হাসিনার বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
অনুষ্ঠানে সাবেক উপজেলা বিএনপির সভাপতি হেলাল উদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। Real news, news desk.